নমস্কার বন্ধুরা, উপবনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে ফুলটি আপনাদের দেখাচ্ছি এটা হলো অ্যাস্টার। আমার কাছে এখানে চারটে অ্যাস্টার ফুল গাছ আছে। আর আজকে ডিসেম্বরের 24 তারিখ, গাছগুলোর বয়স হয়েছে 1.5 মাস। 1.5 মাসেই সবকটা ফুল কিন্তু ফুটে গেছে আমার গাছে। আর এক একটা গাছে প্রচুর প্রচুর ফুল হয়েছে। আর ফুলগুলো কিন্তু অনেক দিন থাকে। তো আপনিও যদি এরকম একটা অ্যাস্টার গাছ নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার বাগানও আলো আলো হয়ে যাবে। কয়েকটা অ্যাস্টার গাছ নিয়ে আসলেই কিন্তু ফুলের জন্য যথেষ্ট, চন্দ্রমল্লিকার থেকে কোনো অংশে কম নয়। তো এই অ্যাস্টার গাছগুলো আমি এনেছিলাম সেকেন্ড পটে, থাম পটের থেকে একটুখানি বড় ছিল। সেকেন্ড পটে গাছগুলো এনে আমি তখনই এই 6 ইঞ্চির টবে বসিয়ে দিই। গোবর সার আর নিমখোল, একটু হাড়ের গুঁড়ো, ব্যাস এইটুকু দিয়েই আমি গাছগুলো বসিয়ে দিই। তারপর গাছগুলো যখন একটুখানি 4-5 ইঞ্চি মতন বড় হয় তখন থেকে মোটামুটি 15-20 দিন পরে আর কি, আনার 15-20 দিন পরের থেকে নিয়মিত সর্ষের খোল ভেজানো জল ব্যবহার করে থাকি। সর্ষের খোল ভেজানো জল আর তার সাথে কয়েক দানা ডিএপি, এক একটা টবের জন্য 7-8টা করে ডিএপি যথেষ্ট। দুবার ডিএপি দিয়েছি আর শুধু সর্ষের খোল ভেজানো জল, তাতেই কিন্তু এই দেখুন গাছ ভরে ফুল এসেছে। চারটে টবেই কিন্তু প্রচুর ফুল এসছে। আমি ভেবেছিলাম চারটে আলাদা রং হবে, কিন্তু হয়নি, দুটো রং হয়েছে। এটা হচ্ছে ডিপ পিঙ্ক আর একটা লাইট পিঙ্ক। এই গাছগুলো এই যে মাঝখানের এই যে জায়গাটা মোটা, এই যে ফুলের মাঝখানে এরকম আস্তে আস্তে মোটা হয়ে যাবে আর কি। তারপরে এখানেই বীজ হবে। এবার ভাবছি আমি বীজ রাখবো, বীজ রাখার সময় অবশ্যই ভিডিও করে দেখাবো। তো এইভাবে আপনি খুব অল্প যত্নে গাছগুলো নিয়ে আসতে পারেন এবং গাছগুলো কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে। যেখানে আপনার ছাদে সবথেকে বেশি রোদ পায় এমন জায়গাতেই গাছগুলো রাখতে হবে, তাহলে কিন্তু বেশি ফুল হবে। আর রোগ পোকার জন্য এতে রোগ পোকা, শীতের বাগানে রোগ পোকার হাত থেকে বাঁচার জন্য অবশ্যই কাকা ব্যবহার করি আমি। আপনারা নিম তেলও ব্যবহার করতে পারেন। সপ্তাহে একবার করে স্প্রে করে দিলে হবে অন্য গাছের সাথে। অন্য সব গাছে যেমন স্প্রে করি, এই গাছেও স্প্রে করে দিই, তাহলে আর কোনো রকম পোকামাকড় হবে না।
তো এই ছিল আজকে আমার অ্যাস্টার গাছ সম্পর্কে কিছু কথা। আপনারা চাইলে এভাবেই অ্যাস্টার গাছ করে আপনার বাগানটা ফুলে ফুলে ভরিয়ে দিতে পারেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।